প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো আজকে আমরা খুবই অসহায় হতদরিদ্র এক আপুর জীবনের গল্প তুলে ধরব। জানবো আপু জীবনে কি এমন দুঃখ কষ্ট যে সন্তানকে নিয়ে আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তার মুখ থেকে আমরা শোনার চেষ্টা করব। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
নাম কি আপনার?
আশা
আশা। কাউকে দিচ্ছেন ভালোবাসা?
দিছিলাম তো ভাই, কিন্তু ভালোবাসার তো মর্যাদা রাখতে পারলো না।
আচ্ছা, বিয়ে শাদী করছেন তো মনে হয়?
বিয়ে শাদী করছে, এটা আমার ছেলে বড়।
ছেলে। আচ্ছা, বা স্বামী কি করে?
স্বামী তো মনে করেন পেটে থাকতেই চইলা গেছে ভাই, নেশা পানি খাইতো তো
আচ্ছা, মানে সন্তানকে দেখাও নাই?
দেখে নাই ভাই।
তো সন্তান হয়েছে বা জন্ম দিছেন, সে শুনছে না?
শুনছে, সে পেটে থাকতেই বলছে এইটা তুমি লিখিত করে নিয়ে যাও, তোমার উপরে কোনো দায় দাবি নাই।
মানে দেখতেও আসে নাই?
না, তাদের ফ্যামিলির লোকে এই কথা বলছে।
তো বিয়েটা কি প্রেম করে করছিলেন না পরিবার দিছিল?
পরিবার দেখাশোনা দিছিল। এখন মনে করেন দুনিয়াটাই তো এরকম চলতেছে।
আচ্ছা, তো এখন আমার স্বামী ছেড়ে দিছে, তো এখন কিভাবে চলতেছেন, কার কাছে আছেন?
মনে করেন যখন পেটে আসছিল তখন বাবা মায়ের কাছে ছিলাম, বাবাটা তো মারা গেছে, এর কারণে মনে অনেক কষ্ট, মনে করেন যে কষ্ট দুঃখতে দিন কাটতেছে।
আচ্ছা,
ছোট বোন আছে, মা আছে।
ছোট বোন আর মা আছেন। চলেন কিভাবে? আপনি কি কাজ করেন, কোনো কাজ বাজ করেন?
এখন চলে কিভাবে, ওই একটা মনে করেন যে আমার বাবার চায়ের দোকান আসছিল, আন্দোলনের সময় ভাইঙ্গা যান, এখন মনে করেন অনেক কষ্ট দুঃখতে রয়েছে, এই জন্যই প্রতিবেদনটা করা।
আচ্ছা আচ্ছা, তো এখন কোনো কিছু করেন না?
এখন মনে করেন টুকিটাকি সেলাই মেশিনের কাজ করি একটা দোকানে, তাও এই আন্দোলনে তো তাও পারতাছি না, অনেক কষ্ট দুঃখ কইরা প্রতিবেদনে আসা।
আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করবেন?
এখন যদি কেউ আমার বাচ্চার দায়িত্ব নেয় বা আমারে ভালোবাসা, তাহলে বিয়া শাদী করতাম, এরমই চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, সে চিন্তা ভাবনা আছে। সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হলে কোনো সমস্যা নাই, সে যদি আমাদের দায়িত্ব নেয়, আমাদের পাশে এসে দাঁড়ায়, দুঃখ কষ্ট ভাগ করে নেয়, তার দুঃখ কষ্ট আমাদের ভাগ করে নেওয়ার মনে করেন যে সৌভাগ্য হয়।
আচ্ছা, সে যদি মনে করেন আপনার মতো বিবাহিত হয়, সন্তান থাকে,
থাক, আমার কোনো সমস্যা নাই, সে যদি আমার সন্তানরা গ্রহণ করে নিতে পারে তা আমিও তার সন্তানরা গ্রহণ করে নেব অবশ্যই।
তো তার সন্তানকে পাইলে বড় করতে পারবেন তো, না আবার ঝগড়া করবেন?
ইনশাআল্লাহ। আমার যেহেতু সন্তান আছে, তার সন্তানকে আমি নিজের সন্তান বলেই মনে করব।
আচ্ছা, তো দর্শক, আমার নাম কি বললেন?
আশা।
তো আশা আপুকে যদি ভালোবাসা পাইতে চান, তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one three zero six nine seven one four six seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three zero six nine seven one four six zero. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।